বাঁকুড়ার Simlapal থানার অন্তর্গত গোপালনগর গ্রামের ছোট্ট শিশু নিশা, মাত্র কয়েক মাস বয়স। এই অসহায় ফুলের মতো বাচ্চাটি আজ লড়ছে জীবনের সঙ্গে। ডাক্তাররা জানিয়েছেন নিশার হৃৎপিণ্ডে গুরুতর সমস্যা ধরা পড়েছে। যে হৃদয়টা এখনো ঠিকমতো পৃথিবীটাকে চিনতেই পারেনি, সেটাই আজ ধুকধুক করছে বাঁচার আকুতি নিয়ে। শিশুটিকে বাঁচাতে জরুরি ভিত্তিতে অপারেশন প্রয়োজন। সময় খুব কম, আর খরচের পরিমাণ প্রায় 2 লক্ষ টাকা। কিন্তু দিন আনা দিন খাওয়া পরিবারের পক্ষে এই বিপুল অর্থ জোগাড় করা অসম্ভব। আজ নিশার মা বাবার চোখে শুধু একটাই আকুতি, আমাদের মেয়েটাকে বাঁচান, ওর তো পুরো জীবনটাই পড়ে আছে।
হার্টে ফুটো হয়েছে। তো যখন হয় তখন আমরা বুঝতে কেউ পারিনি। তো একবার সর্দি করেছিল, ডাক্তার ঘর নিয়ে গেছিলাম, সেখানে হচ্ছে 2.5 মাসের পরে ধরা পড়েছে। 2.5 মাস থেকে চিকিৎসা চলছে। তো ডাক্তারবাবু বলেছেন যে এটা তাড়াতাড়ি অপারেশন করতে হবে। তো 2.5 মাস থেকে চিকিৎসা চলছে, তখন থেকে চিকিৎসা হয়ে 8 মাস হয়েছে আমার মেয়ের। তো এখন 2.5 মাস থেকে দেখিয়ে দেখিয়ে আমরা সর্বস্বান্ত হয়ে গেছি। তো আমাদের কাছে আর এখন টাকা পয়সা তেমন নাই। তো জন্য আপনাদের সবারখানে কিছু কিছু সাহায্য চাইছি। 2 থেকে 2.5 লাখ টাকার মতন খরচা হবে। সাহায্য চাইছি যাতে করে আমার মেয়েকে সুস্থভাবে বাড়িতে নিয়ে আসতে পারি। 8944884547, Gopalnagar, post Hetiagara, থানা Simlapal, জেলা বাঁকুড়া। আর ওর বাবার নাম হিমাংশু মাঝি, টুম্পা মাঝি। আমি ওর মা।
গ্রামের মানুষ, প্রতিবেশী, আত্মীয় স্বজন সকলেই একত্রে হয়েছেন ছোট্ট নিশাকে বাঁচাতে। গ্রামবাসী ও স্থানীয় যুবকরা ক্লাবের নেতৃত্বে বাড়ি বাড়ি গিয়ে কালেকশন সংগ্রহ শুরু করেছেন। একটি শিশুকে বাঁচানোর এই মহতি প্রচেষ্টা আজ পরিণত হয়েছে এক মানবিক উৎসবে।
বাচ্চাটা হাড়ে ফুট হয়ে গেছে, সেটা ডাক্তারকে আমরা বারবার ইয়া করা হচ্ছে, ডাক্তার বলছে এটা অপারেশন করাইতে হবে বটে, সেটা বলছে 2 থেকে 2.5 লাখ টাকা লাগবে অপারেশনটা করাইতে, বুঝতে পেরেছেন? তার বলছে সেটা এইখানে আমাদের বাঁকুড়ায় হবে না, দুর্গাপুরে করতে হবে ওইটাই। তার জন্য আমাদের যাওয়ার জন্য প্রস্তুতি চলছে। তার জন্য তো আমাদের গায়ে মায়ে যে চারধারে এমনি আদায় মাদায় করে আমাদের একটা ইয়া করার জন্য হচ্ছে, সেটা তাহলে আমাদের যাওয়ার টার্গেট কালকে করা হয়ে গেছে আমাদের। কালকে সোমবার, ডাক্তার 4 দিন থাকে ওখানে, তাহলে সেইটা আমাদের কাল সোমবারে যাওয়ার টার্গেট হয়ে গেছে আমাদের, বুঝতে পেরেছেন?
হ্যাঁ, তাহলে আমাদের তো পয়সা পাতি না, আমরা গরিব মানুষ, আমরা তো খাটি খাই তো, তাহলে আমাদের পয়সা পাতি তো নাই আমাদের। তাহলে যার কিছু দেশের সাহায্য চাইয়ে আমরা কাজটা করছি, যাতে ছেলেটা যাতে সুবিধা হয়ে যায়, এই জন্য সাহায্য চাইছি আমরা, যে যেমন দেয় সেটা আমাদের দরকার আর কি, যা পাইলাম আমরা সেটা আমরা ইয়া করবো, আমরা সেইটা নিয়ে যেয়ে আমাদের নিজেরা করতে পারবো না।
খাটিয়ে মানুষ যে যেমন দেয়।
অত টাকা আমাদের সাহায্যের তো ইয়া নাই, 2 লক্ষ 2.5 লাখ টাকা আমাদের সম্ভব কি এটা ইয়া করা, বলুন?
কালেকশন।
আমাদের গ্রামের বাইরে গেলেও কালেকশন কিছু হয়েছে, বাকি পাশাপাশি যে জায়গাগুলো কালেকশন করছে ছেলে পেলেরা সবে। নাম হচ্ছে শম্ভু মাঝি। হ্যাঁ।
যে সমাজে আমরা বাস করি সেই সমাজেরই একটি ছোট্ট প্রাণ আজ আপনার আমার একটু করে সহায়তার অপেক্ষায়। আপনার দেওয়া সামান্য সাহায্য হতে পারে তার জীবনের আলো, তার ভবিষ্যতের হাসি। একটি হৃদয়, একটি জীবন, একটি অসহায় পরিবারের ভরসা, সবটাই এখন আপনার মানবিক সিদ্ধান্তের ওপর দাঁড়িয়ে। আসুন আমরা একত্রে দাঁড়াই, হাত বাড়িয়ে দিই, নিশার লড়াইতে পাশে থাকি। আপনার দেওয়া এক টুকরো সহযোগিতায় হয়তো এই শিশুটির আগামীকাল বেঁচে যাবে। অনুগ্রহ করে আপনার সামর্থ্য অনুযায়ী সাহায্য করুন। বন্ধুরা, যত সম্ভব শেয়ার করুন, কারণ আপনার একবার শেয়ার হয়তো পৌঁছে দেবে নিশাকে নতুন জীবন। এই মানবিক উদ্যোগে সবাইকে পাশে থাকার আবেদন। বাঁকুড়া Simlapal থেকে নুরিমান মল্লিকের report, Peace News Bangla. Peace News Bangla, সত্যের পক্ষে, শান্তির পথে।